বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম একটি পর্যটন কেন্দ্র সিলেটের সেই ঐতিহ্য সাদা পাথর। আজকে এই সিলেটের যেই ঐতিহ্য একটি সুন্দর স্থান কিভাবে বিলীন হয়ে গিয়েছে। আর সবচাইতে একটি দুঃখের বিষয় হচ্ছে, যত দিন ধরে এই পাথরগুলো গায়েব হয়ে যাচ্ছে, এতদিন কেমন জানি মিডিয়া কর্মীরা নীরব ছিল, কোনো সাড়া শব্দ ছিল না। যখনই পাথর একদম শেষ পর্যায়ে, সেই সময় দেখা গিয়েছে মিডিয়া কর্মী জেগে উঠেছে। এর আগে মিডিয়া কর্মীদের কোনো প্রকার খবর ছিল না। এখন সেই সিলেটের যে একটি সুন্দর কেন্দ্র, একটি বাংলাদেশের ভিতরে অন্যতম সৌন্দর্যের একটি স্থান ছিল, সেই স্থানটি আজকে বিলীন হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের বাঙালিদের কাজ। বাংলাদেশের ভিতরে সুন্দর সুন্দর স্থানগুলো এভাবেই মূলত বিলীন হয়ে।